আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। কিছুদিন যাবৎ এমন একটা viral topic হইছে, মানে এমন একটা জিনিস viral হইছে যেটা আসলে বললেও খারাপ, আবার না বললেও খারাপ। দেখা গেছে husband wife এর উপর এতটাই নির্যাতন করছে, কি চেইন দিয়ে নাকি মারছে। এরে মারতে মারতে এখানটা একটা দাগ বড়াই দিছে, মেয়েটা হসপিটাল গেছে, সার্জারি করছে। মানে এমন একটা অবস্থা, মেয়েটারে যেরকম নৃশংসভাবে মারছে ওটা দেখলে সবাই ভয় পাইবে, এমন একটা বাজে অবস্থা। তারপরে husband কি করলো, husband কিছুদিন পরে সাংবাদিকের সামনে আইসা অনেক ধরনের কথা বলল। আচ্ছা, একটা পুরুষ মানুষ সে কতটা নির্যাতন করলে একটা মেয়ের চাপার হাড্ডি ভেঙে ফেলতে পারে? একটা মেয়েকে পুরা ফেস, আমার মনে হয় যেন ফেসটা পুরা থবড়াইয়া দিছে। এই যে এই পুরুষ লোকটা আবার আইসা মিডিয়ার সামনে কত ধরনের কথা বলতেছে, মেয়েটার দোষ দিতেছে, মেয়েটা খারাপ ছিল, মেয়েটার পরকীয়া ছিল। আচ্ছা হ্যাঁ, মেয়েটা পরকীয়া করতেই পারে, মেয়েটা অন্য কারোর সাথে সম্পর্ক থাকতে পারে, মেয়েটার ভুল থাকতে পারে, মেয়েটা হাজার ভুল করতে পারে। তার মানে তো এইটা না তুমি এরকম একটা মানুষের নিজের হাতে সাজা দিবা। দেশে আইন আদালত আছে, তোমার ভালো না লাগলে তুমি ঘর থেকে বের করে দাও, তুমি ডিভোর্স দিয়ে দাও। তুমি কেন তার উপরে এরকম অত্যাচার করবা? তুমি যেভাবে অত্যাচারগুলো করছো, অত্যাচারগুলো দেখে আসলে মানুষ সবাই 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 ওই মেয়েটার উপরে একটা মানে নরম একটা মন, মানে মেয়েটার উপর অনেক সিম্প্যাথি কাজ করছে, যেটা আর কি বলা হয় যে মেয়েটার উপর সিম্প্যাথি কাজ করছে। কিন্তু এদিকে আবার দেখেন মেয়েটা কি হয়েছে, তুমি একটা মহিলা মানুষ, তুমি কত কিছুই করতে পারো, তোমার এখানে সমস্যা। আমরা কিন্তু ওই আপুটাকে দেখে সবাই সিম্প্যাথি কাজ করছে, মানে এমন নৃশংসভাবে মারছে। কিন্তু এখন জানা যায় কি জানেন, মেয়েটার বেশি ভুল ছিল, মেয়েটা নাকি পরকীয়া করতো, তারপরে আরও অনেক কিছু এখন বেরিয়ে আসতেছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের সমস্যা, তোমরা এখন কোর্টে যাইবা, কোর্টে গিয়ে তারপর তোমাকে যত সমস্যা সমাধান করবা। তোমরা তা না করে কি করতেছো, তোমরা মিডিয়ার সামনে এসে সবার লাগে ইন্টারভিউ দিয়ে বেড়াইতেছো। কে আফা, তোমরা কি কোর্ট চোহে দেখো না? তোমাকে লাগে কি আল্লাহ কোর্ট দেয় নাই যে তোমাকে ওই মিডিয়া পাড়ায় যাইয়ে যাইয়ে এই পর মানুষের জানান লাগবে? হ্যাঁ, ওই মেয়েটার উপরেও নির্যাতন হয়েছে, আমরা অনেকটা সিম্প্যাথি দেখাইছি। এই যে আর যে কিপ্রিয়া ভাই, হ্যার ওই ইতে চ্যানেলও গেছিল, হ্যার অফিসেও গেছিল মেয়েটা ইন্টারভিউ দেওয়ার জন্য। তো মেয়েটা ইন্টারভিউর ভিতরে যখন মানে আর যে কিপ্রিয়া ওই ভাই তো মনে করেন যে দুইজন সামনাসামনি বসাইয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে তারা একটা ভিডিও করে। কিন্তু যখন ওই মেয়েটা নিজের দিক থেকে অনেকগুলো কথা বলছে, অনেক কথা বললে এরপরে মেয়েটা হাসা বলছে না মিছা বলছে, এটা তো আর যে কিবরিয়া ভাই অবশ্যই সেটা সামনাসামনি প্রমাণ করবে। তা যখন প্রমাণ করার জন্য তার husband কে ডাকা হয়েছে, তখন কিন্তু সে আর ওখানে বসবো না, সে আর ওখানে কথা বলবো না। তার মানে কি ভাই, তোমার ভিতরে কি কোনো সমস্যা আছে? তোমার ভিতরে যদি সমস্যা থাকে তাহলে তুমি ভয় পাইবা, নয়তো তুমি কেন ভয় পাইবা একটা পুরুষ মানুষের, যেখানে আরও অনেকগুলো মানুষজন আছে। এখন মেয়েটার এই আচরণে মনে হইতেছে কি যে মেয়েটারই সব সমস্যা, পুরুষটার কোনো সমস্যা নাই। কিন্তু ওই পুরুষটারে বলবো, ভাই তোমার কাছে ভালো নাই লাগতে পারে, তার মানে তুমি এভাবে নৃশংসভাবে মারতে পারো না। তোমার ভালো না লাগলে তুমি বের করে দিতে পারতো ঘর থেকে, কিন্তু তুমি এইভাবে মারাটা একটু ঠিক হয় নাই। তা আজকের ভিডিওটা বেশি বাড়ামো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লাগে দোয়া করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।